বাগদায় একটি বাড়িতে ভয়াবহ চুরি। ল্যাপটপ, সোনার গহনা, ক্যামেরা নিয়ে চম্পট। ঘটনায় চাঞ্চল্য।
ভর সন্ধ্যায় চুরি, ল্যাপটপ, ক্যামেরা, সোনার গহনা নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। তদন্তে বাগদা থানার পুলিশ। জানা যাচ্ছে, ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বাগদা থানার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত এলাকার পুরাতন হেলেঞ্চা এলাকায়। এই গ্রামের বাসিন্দা পরিমল বিশ্বাস পেশায় ব্যবসায়ী, তার স্ত্রী শেপু বিশ্বাস। জানা যায়, গতকাল সন্ধ্যাবেলায় শেপু বিশ্বাস বাড়ি থেকে হেলেঞ্চা বাজারে এসেছিলেন নিজেদের দোকানে। বেশ কিছুটা সময় দোকানে কাটানোর পর রাতে যখন বাড়ি ফেরেন তখন দেখতে পান বাড়ির গেটের তালা ভাঙা, গোটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জামাকাপড়, জিনিসপত্র। ভাঙা হয়েছে একাধিক আলমারির লকার। ল্যাপটপ, ক্যামেরা, সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ভূপতি টিকাদার জানান, এমন চুরির ঘটনা এর আগে কখনো এই এলাকায় ঘটেনি। এই পরিবারের লোকেরা বাড়িতে ছিলেন না। ফেরার পর সন্ধ্যা 8:30 নাগাদ ওনারা বুঝতে পারেন বাড়িতে চুরি হয়েছে। তারপর চিৎকার চেঁচামেচি শুনে আমরা ছুটে আসি। পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে।
চুরি হয়েছে, মানে বীভৎস একটা ভয়ঙ্কর চুরি আর কি বলা যেতে পারে। এরকম চুরি আমরা আগে কখনো দেখিনি। সোনা দানা, টাকা পয়সা নেয়নি, সোনা দানা যা ছিল এবং মূল্যবান একটা ল্যাপটপ ছিল, দামি একটা ক্যামেরা ছিল আমার একটা ভাইয়ের আর কি, সেগুলো সব নিয়ে গেছে। আর আনুষঙ্গিক অনেক কিছুই নিয়ে গেছে, ওনারা হয়তো এখন অনুমান করতে পারছে না। দেখা যাক সেগুলো পরবর্তীতে কী হয়।
এ বিষয়ে বাড়ির কর্ত্রী শেপু বিশ্বাস জানান, আমি বিকেল 5:30 নাগাদ হেলেঞ্চাতে নিজেদের দোকানে গিয়েছিলাম। ফিরেছি রাত প্রায় 8:30 9টা নাগাদ। প্রথমে কিছুই বাইরে থেকে বুঝতে পারিনি। সামনের গেটের তালা দেওয়া ছিল। তালা খুলে ভিতরে ঢুকে দেখি চারিদিকে সব কিছু লণ্ডভণ্ড হয়ে আছে। সোনার গয়না, ক্যামেরা, ল্যাপটপ অনেক কিছুই চুরি করে নিয়ে গেছে। আরও কিছু নিয়েছে কিনা সেগুলি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
বাজার থেকে আমি 9:30 9:30টার সময় যে ঢুকলাম বাড়ি, এসে দেখি সামনের গেট খুলেছি, তালা দেয়া সামনের গেটে। সামনের গেট খুলে ঢুকেছি, ঢুকে দেখি পুরো সারা ঘর এরকম তছনছ ভাঙা, আলমারি লকার ফকার সব ভাঙা। আমার সোনা দানা যা ছিল সব নিয়েছে। আমার ছেলের ক্যামেরা ছিল অনেক দামের, সেটাও নিয়েছে। তারপরে ওর ল্যাপটপটা নিয়ে গেছে, ওর মানে ফাইলে যে ডকুমেন্টসগুলো ছিল তাও সব এলট মেলট করে কী করেছে জানি না, আমার ছেলে না আসলে বুঝতে পারবো না।
এই সামনের গেট বন্ধ ছিল?
সামনের গেটটা তালা দেওয়া ছিল,
তাহলে কোথা দিয়ে ঢুকলো?
ও উপর দিয়ে এসছে, ছাদ দিয়ে, ওই ছাদ দিয়েই এসছে চোর।
সব নিয়ে চলে গেছে। দেখ না সব লকার মকার ভেঙে কি করেছে।
এই ঘটনায় হতভম্ব হয়ে যান দম্পতি, দ্বারস্থ হন বাগদা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। ঘটনাস্থল খতিয়ে দেখে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ভর সন্ধ্যাবেলা এমন চুরির ঘটনা আগে কখনো ঘটেনি বলেই জানাচ্ছেন স্থানীয়রা। Bureau report, news no man's land, Bagda.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।